Good evening friends, আজ 7 সেপ্টেম্বর, আজকে আমাদের নাইট ফুটবল টুর্নামেন্ট আছে। Krishnanagar পল্লী উন্নয়ন সমিতি পরিচালনায় Krishnanagar ভুইপাড়া ফুটবল ময়দানে একটা নাইট টুর্নামেন্ট হবে আজকে। তো এই টুর্নামেন্টের প্রস্তুতি পর্ব তোমাদেরকে আলাদা একটা ভিডিও করে দেখাবো, আর এটা ফাইনাল ভিডিও করবো একটা, মানে ফুটবল ম্যাচের। তো তোমরা অবশ্যই দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি যতটা সম্ভব পারবো চেষ্টা করবো তোমার সাথে সব কিছু তুলে শেয়ার করার জন্য ভিডিওটাতে। সো চলো, এখন বাজলো সন্ধ্যা 6টা, আর এই বাড়ি এলাম সব কিছু প্রস্তুত করে। এরপর গিয়ে খেলা শুরু হবে 6:30টায়। তার আগে একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান আর একটা যোগার অনুষ্ঠান আছে, সেগুলি পরিচালনা করতে হবে। সো চলো আমরা এখন যাই, সব কিছু রেডি হয়ে গেছি, সারা রাতের ব্যাপার আছে, পাওয়ার ব্যাঙ্ক নিয়ে নিয়েছি সব কিছু। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর জল না মানে ভালো হতো, খেপে।
মাঠে আসার জন্য আমন্ত্রণ জানাই সম্মানীয় শ্রীকান্ত ভুঁই মহাশয়কে। মাঠে আসার জন্য আমন্ত্রণ জানাই সম্মানীয় গণেশ ভুঁই। মাঠে আসার জন্য আমন্ত্রণ জানাই সম্মানীয় বংশী পাল মহাশয়কে। মাঠে আসার জন্য আমন্ত্রণ জানাই সম্মানীয় সঞ্জয় ভুঁই মহাশয়কে। মাঠে আসার জন্য আমন্ত্রণ জানাই সম্মানীয়, এখান থেকে ঘোষণা হওয়ার পর চালাবেন। একদিকে Krishnanagar ভাস্কর, অপরদিকে ঝিমি খোকা। প্রত্যেকটি দলের খেলোয়াড়দের সঙ্গে আমরা এই মুহূর্তে পরিচিতি পর্ব সৌজন্য বিনিময় সেরে নিচ্ছেন সম্মানীয় শ্রীকান্ত ভুঁই মহাশয়। সঙ্গে রয়েছেন গণেশ ভুঁই, বংশী পাল, সঞ্জয় ভুঁই, সন্দীপ ভুঁই, নির্মল ভুঁই, মনোজ মণ্ডল, সন্তোষ বারিক, সুরজ ভুঁই, সচিন মাঝি, শান্ত ভুঁই এবং সুকুমার দা। প্রত্যেকে খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব সৌজন্য বিনিময় সেরে নিচ্ছেন এই মুহূর্তে।
ইতিমধ্যেই আমাদের খেলোয়াড়দের সাথে পরিচিতি পর্ব সেরে নিচ্ছেন আমাদের সম্মানীয় অতিথিবৃন্দরা। আমি অতিথিদের বলবো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য। এরপর।
যে সমস্ত অতিথিরা মাঠে রয়েছেন, আমি অতিথিবৃন্দদেরকে অনুরোধ করবো মঞ্চে আসন গ্রহণ করার জন্য। দুই দলের টিম ওনারদেরকে অনুরোধ করছি একটু মাঠের মাঝে আসবেন। সম্মানীয় মনোজ ভুই মহাশয়কে অনুরোধ করবো একটু মাঠের মাঝে আসবেন। এরপর Krishnanagar ভাস্কর, সম্মানীয় অরূপ ভুই মহাশয়কে অনুরোধ করব, সম্মানীয় অরূপ ভুই মহাশয়কে অনুরোধ করব। Krishnanagar ভাস্কর, thank you. শুরু হবে Krishnanagar পল্লী উন্নয়ন সমিতির পরিচালনায় এক রাত্রিব্যাপী বিশাল ফুটবল টুর্নামেন্ট Krishnanagar ভুইপাড়া ফুটবল ময়দানে। এই মুহূর্তে শুরু হয়েছে প্রথম রাউন্ডের প্রথম খেলা। সবুজ জার্সিতে Krishnanagar ভাস্কর এবং স্কাই ব্লু জার্সিতে জিমি কোকা। লম্বা শট,
হাতে লম্বা বালানো বল, এর মধ্যে জিমি কোকার পাই বল, গোলের সুযোগ এই মুহূর্তে। প্রথমই সুযোগ ছিল Krishnanagar ভাস্কর ক্রীড়া সংস্থার কাছে, যদিও সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। আমাদের দ্বিতীয়
আর সুন্দর একটা হেড ছিল, ক্রসবার উঁচিয়ে বল চাপে মাঠের বাইরে, গোলকিক আসবে Krishnanagar ভাস্করের অনুকূলে। নেক্সট ম্যাচ দিগলগ্রাম মাচা কমিটি বনাম GA একাদশ। দুই দলের অধিনায়ক কর্মকর্তা।
না না
অসংখ্য ধন্যবাদ জানাই তারক দাকে।
থাক থাক, চেয়ে লাগবো না।
এই মুহূর্তে চলছে প্রথম ম্যাচ, দুই দল, একদিকে রয়েছে Krishnanagar ভাস্কর, অপরদিকে জিমি কোকা। এই মুহূর্তে কোনো রয়েছে Digalgram Macha committee versus GA 11 star Gutgaria. দুই দলের ক্যাপ্টেনকে বলবো মাঠের বাইরে প্রস্তুত থাকবেন এবং সাথে জানাবো দুই দলের যে প্লেয়ার লিস্টটি রয়েছে তাদের প্লেয়ার লিস্ট নিয়ে ক্যাপ্টেন আমাদের কমিটির কাছে এসে জমা দিয়ে যাবে। এবং তৃতীয় ম্যাচ রয়েছে গৌরবেড়া সমাজ কল্যাণ সমিতি ভার্সেস কোটগ্রাম সৌরভ স্টার। তাদেরকে অনুরোধ করবো আমাদের কমিটির কাছে এসে রিপোর্ট করে যাবে।
ছোট্ট ছোট পাশে এই মুহূর্তে খেলা চলছে ঝিমিকাকর খেলোয়াড়রা। কখনো অ্যাটাকিং হয়ে যাচ্ছে, কখনো আবার ব্যাক ফুটে নিচে নেমে আসছে। তাদের যে ফুটবলের ক্ষমতা, দক্ষতা, সেটা মাঠের মধ্যে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা।
সে টাইপিংয়েরই হবে।
দুটোর আরো বড় ছিল বলো।
উত্তমের পায়ে বল সরাসরি,
16টা ম্যাচ, 16টা ইয়ে টিম।
এইদিকে ভুল পাস ছিল এখানে। অ্যাটাকিং এ Krishnanagar ভাস্কর।
Krishnanagar ভাস্কর প্রথম শট, দুর্দান্ত শট এবং প্রথম জার্সি নাম্বার 7 এখানে কোথাও না কোথাও আনলাকি। দ্বিতীয় শট আবারও দুর্দান্ত শট, লড়াইটা এখানে লড়ছে গোলরক্ষক সঞ্জু। এই শট থেকে তাদেরকে গোল করতে হবে, গোল করলে খেলাই টিকে থাকবে। এবং সঙ্গে সঙ্গে Krishnanagar পল্লী উন্নয়ন সমিতির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এদিকে বাপাই শট আর সেই সঙ্গে দুর্দান্ত গোল এবং সেই সঙ্গে সঙ্গে ব্যবধান। দূরপাল্লার শট রাখার প্রচেষ্টা করেছিলেন, বারপোস্ট থেকে অনেকটা তফাতে, বিপদ কিছু ঘটেনি। এই মুহূর্তে স্কোর লাইন যা ছিল তাই, 2-1 গোলে এগিয়ে রয়েছে জিএ একাদশ ঘুটগোড়িয়া। নেক্সট ম্যাচ গৌড়বেড়া সমাজ কল্যাণ সমিতি বনাম কোটগ্রাম সৌরভ স্টার। দুই দলের অধিনায়ক অনুরোধ করব প্রস্তুত থাকবেন। অনেকটা উপরে উঠেছিলেন, সেখান থেকে একটু আঘাতপ্রাপ্ত হয়েছেন।
বল পাগা না হওয়া। পুরো মাঠটাই দৌড়ে থাকবো, তা পাবি ওকে পাবি। রানিং রানিং খেলে বুঝতে পারবি খেলে
গৌরবেড়া সমাজ কল্যাণ সমিতির হয়ে দেখতে পাচ্ছি রয়েছে আকাশ গোলকিপারের নিচে।
দম হয়ে যাবে। হ্যাঁ, ও যে লাইনে দেবে সেই লাইনে থাকবে না, ও সব দিকে
ছোট্ট পাশে খেলছে এই মুহূর্তে গৌরবেড়া সমাজ কল্যাণ সমিতি। এখনো পর্যন্ত কোনো গোলের সুযোগ এসেছিল কোটগ্রামের কাছে।
আর খেলা থাকে নাকি
এই মুহূর্তে কোটগ্রাম সৌরভ স্টারের গোলের সুযোগ আসলো, অক্লান্ত পরিশ্রম আজকের এই night football tournament Krishnanagar Bhuipara football মাঠে।
ভালো কিন্তু ইয়ে করছে বল ভাই,
এদিকে ফুটবল দুর্দান্ত গোলকিপিং এই মুহূর্তে
লাভলি,
আমরা মাঠের বাইরে দেখতে পাচ্ছি করবে দুর্গাপুর জয় মাতারা।
ও লাভলি লাভলি বাবা লাভলি,
আবারও অ্যাটাকিং ফুটবল এই মুহূর্তে গৌড়পাড়া সমাজগুলো প্যাটেলের পায়ে বল।
কি দিল ও সেরা।
দুই দল এই মুহূর্তে যেভাবে ফুটবল উপহার দিচ্ছে আমাদেরকে, দর্শকরা অত্যন্ত খুশি হবেন যেভাবে ফুটবল খেলছে। ছোট্ট ছোট্ট পাস, যখন অ্যাটাকিং এ যাওয়ার দরকার তখন অ্যাটাকিং এ যাচ্ছে।
ও
ইয়ে ওখানে নামাই দে, নামাই ওই ছেলেটাকে নামাই দে।
ও ভাই,
1। বলতে বলতে ম্যাচ অফিসিয়ালি লম্বা বাসি, সেখান থেকে দ্বিতীয়ার্ধের খেলার দুই টিম ওনারকে অনুরোধ করব আমাদের কমিউনিটি বক্সের সামনে চলে আসার জন্য। দধিমুখা পল্লী কল্যাণ সমিতি এবং গৌতম একাদশ, প্রত্যেক টিম ওনারদের অনুরোধ করব।
সঞ্জু অত্যন্ত ভালো গোলকিপিং এই মুহূর্তে, হাত দিয়ে নয় পা দিয়ে অত্যন্ত ভালো ট্যাকেল এখানে সঞ্জুর কাছ থেকে।
এই ভালো সব করছে। একটু আনাড়ি, একটু আনাড়ি, ঠিক আছে, একটু আনাড়ি। সব জায়গায় দেওয়া চিহ্ন তো ওরকম আনাড়ি একটু বেশি।
ও ব্যাক ডিফেন্স কাজ।
মারাও পাঁচটা ভালো আছে। সমর সমর
সমর।
ও মনে হয় ইয়েতে গেছে দুর্গাপুরে, ডিবিসিতে খেলা হচ্ছে না রে।
আজ নাইট টুর্নামেন্টের সেমিফাইনালের ফার্স্ট ম্যাচ শুরু হচ্ছে টসের মাধ্যমে।
ফ্রেন্ডস, খেলার মাঝখানে হঠাৎ মেন থেকে কারেন্ট চলে গেছে। চারিদিকে দেখতে পাচ্ছ সব দর্শকরা ফ্ল্যাশ জ্বেলে দিয়েছে। আমাদের জেনারেটর স্টার্ট করা হচ্ছে, আর কিছুক্ষণ তারপর চূড়ান্ত পর্যায়ে খেলা, ফাইনাল খেলা হবে। গুড মর্নিং ফ্রেন্ডস, সারা রাত জেগে ফুটবল খেলা কমপ্লিট করে সকালে প্রায় সেরামনি কমপ্লিট করে তারপর বাড়ি এলাম। এখন বাজলো 7টা। এরপর একটু ঘুমাবো, রেস্ট নেবো, তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে মুড়ি খাবো। তো লাইভে অনেকটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অনেকে দেখেছো ফেসবুকে, আর এটা তোমাদেরকে ইউটিউবে দেখালাম। আমাদের এই নাইট ফুটবল খেলা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে এত টায়ার্ড প্লাস সারা রাত জাগার জন্য গলা বেরোচ্ছে না ঠিক করে কথাগুলো, বুঝতে পারছো তোমরা। তো চলো একটু ঘুমিয়ে নিই, তো আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। এরপর কিছুদিন পরে দুর্গাপুজোর ব্লগ শুরু করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।